সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সুন্নাত শুধু মিষ্টি খাওয়ার মধ্যে নয়, ও মুসলমান, সুন্নাত নবীজির আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করার মধ্যে রয়েছে। সুন্নাত শুধু মিষ্টি খাওয়ার মধ্যে নয়, সুন্নাত জালেমের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তোলার মধ্যে রয়েছে। সুন্নাত শুধু মিষ্টি খাওয়ার মধ্যে নয়, নিজের শরীরটা, নিজের জীবনটা, নিজের পরিবারটা, নিজের দেশটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো মদিনার আদর্শে সাজানোর মধ্যেও সুন্নাত রয়েছে। সুন্নাত শুধু খুঁজি কোনটা? মিষ্টি খাওয়া, কারণ ওইটার দ্বারা তো আমার স্বার্থ হাসিল হয়। সুন্নাত তো নবী শিখায় দিয়েছেন। আরে যেই নবী মিষ্টি খাওয়ার সুন্নাত বলছেন, ওই নবী নিজে 27টা যুদ্ধে অংশগ্রহণ করে দেখায় দিয়েছেন, এই স্বার্থান্বেষণকারী মুসলমান হয় না। ইসলামের বিপক্ষে যখন জালেম কথা বলবে, ইসলামের বিপক্ষে যখন মুনাফিক কথা বলবে, তো তার বিপক্ষে অস্ত্র ধরার মধ্যেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত রয়েছে, ঠিক কি না?
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
ওই সুন্নাতটাকে আমরা ভুলে গেছি যে নবী ইসলামের প্রচার প্রসার করতে গিয়ে উহুদের ময়দানে গিয়ে নিজের দান্দান মোবারক শহীদ করেছেন। নবী 27টা যুদ্ধে গিয়ে নিজের শরীর থেকে পবিত্র রক্ত জমিনের মধ্যে ঝরায়া দিয়া আমাদের সামনে এই আদর্শ উপস্থাপন করে রেখেছেন যে ইসলামের বিপক্ষে যে যাবে তার বিপক্ষে শরীরের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপোষ চলবে না, তার দালালিও চলবে না, তার বিপক্ষে দাঁড়াইতে হবে। আল্লাহ বলছেন এই সম্পর্কও তারা ছিন্ন করে।
প্রথমে আল্লাহ বলেছেন ইয়ানকুযুনা আহদাল্লাহ, আল্লাহর সাথে যে ওয়াদা তারা করে আসছে সেটাও ভঙ্গ করে, এবং আল্লাহ যেই সম্পর্কগুলো অটুট রাখতে বলছেন, ছিন্ন করার কথা বলেন নাই, সেই সম্পর্কগুলো তারা ছিন্ন করে। আচ্ছা, এই যে আল্লাহর ওয়াদা ভঙ্গ করে, আল্লাহ যেই সম্পর্ক রাখতে বলছেন সেটাকে ছিন্ন করে, মূলত এইগুলো তারা কইরা কি বলে? লাইট বন্ধ করলেন কেন? তো এই সম্পর্কগুলো তারা ছিন্ন করার মাধ্যমে কি করে? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, মূলত তারা আল্লাহর ওয়াদা ভঙ্গ করার মাধ্যমে জমিনের মধ্যে ফিতনা, ফাসাদ আর বিশৃঙ্খলা সৃষ্টি করে। তার মানে আজকের কোরআন থেকে এটা যায় না নেন, আল্লাহর ওয়াদা যারা মানে না, আল্লাহ যেই সম্পর্কগুলো রাখতে বলেছেন হালালের সাথে, নবীর সাথে, কোরআনের সাথে, এই সম্পর্কগুলো যারা রাখে না, তারা যত বড়ই সুফি সাজুক না কেন, তারা যতই মুখে বলুক না কেন আমরা শান্তিকামী, আমরা বিশৃঙ্খলা চাই না, আল্লাহ বলছেন এরাই জমিনের মধ্যে সবচাইতে বড় ফিতনা ফাসাদকারী, এরাই জমিনের মধ্যে সবচাইতে বড় বিশৃঙ্খলাকারী।